হ্যালো ফ্রেন্ড, স্বাগত আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি নিরামিষ বাঁধাকপি। এই বাঁধাকপিটা অফ সিজনের বাঁধাকপি, কিন্তু খেতে হবে কিন্তু খুব টেস্টি যদি এইভাবে রান্না করেন। দেখে নিন আমি রান্নাটা কিভাবে করছি। বাঁধাকপিকে প্রথমে এভাবে কেটে নিতে হবে কুচি কুচি করে। একটু জল দিয়ে ভাপিয়ে ফেলে দেবো। জল দিয়ে কিন্তু ভাপিয়ে অবশ্যই ফেলবেন বন্ধুরা। যদি আপনি বাঁধাকপি একটু ভাপিয়ে জল ফেলে দেন, এই বাঁধাকপি খাবার পরে কিন্তু তাহলে গ্যাস অম্বলের যে প্রবলেমটা থাকে সেটা কিন্তু হয় না। তো বাঁধাকপির মধ্যে আমি আলু দেবো। আলুটা অবশ্য অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন মতো গোটা জিরে। মশলাগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে এবারে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আমার ম্যাক্সিমাম রান্নাতেই যারা আমার ভিডিও দেখেন তারা নোটিস করেছেন যে আমি সবার আগেই আলু ভেজে নিই, কিন্তু আমি এখানে ফোড়ন দিয়ে তারপরেই আলুগুলোকে দিয়েছি, কারণ আলুগুলো খুবই ছোট ছোট আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তার জন্যই আমি মশলার সাথেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল হয়ে গেলে আলাদা করে আর তুলে নেব না, এর মধ্যেই আমি দিয়ে দেবো হাফ টিস্পুন মতন আদা। এই আদাটা কিন্তু আমি পেস্ট দিচ্ছি না, এটা জাস্ট মেশিনে একটু গ্রাইন্ড করে নিয়েছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আমি টমেটো কুচি করে দিয়ে দেবো। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য হাফ টিস্পুন মতো নুন দিয়ে দেবো। নুনটা স্বাদ অনুযায়ী দেবো, আপনারাও নুনটা অবশ্যই বুঝে দেবেন। ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। আমার পাতাকপিটা কিন্তু খুবই ছোট, তাই পরিমাণ জিনিসগুলো কিন্তু অনেক কম লাগবে। এখানে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালোভাবে একটু কষিয়ে নেব। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করব আগে থেকে একটু ভাপিয়ে নিয়ে রাখা পাতাকপি বা বাঁধাকপি, যেটাই আপনারা বলুন। আমি জল ঝরিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এবারে বাঁধাকপিটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, যাতে বাঁধাকপি আর আলু একসাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিয়ে দেখব। দুটো কাঁচা লঙ্কাও কিন্তু আমি এখানে অ্যাড করেছি, লঙ্কাটাও অবশ্যই আপনাদের অনুযায়ী দেবেন। অফ সিজনের বাঁধাকপি হলে কী হবে বন্ধুরা, যদি এইভাবেই আপনারা রান্না করেন না, খেতে কিন্তু খুব টেস্টি হবে। নিরামিষ দিনের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট। নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে দিতে হবে।
আর একটু অ্যাড করব ওয়ান টিস্পুন মতো ঘি। নিরামিষ যে কোনো খাবারে একটু যদি ঘি আর মিষ্টি দিয়ে দেন, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্না করে খেয়ে দেখবেন একবার, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে খেতে কেমন হয়েছিল। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, সত্যি বলছি বন্ধুরা। আমরা যেদিন এই রান্নাটা করেছিলাম আমি, সেদিন কিন্তু আমার এই পাতাকপি দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে গেছিলো। আর খুবই টেস্টি হয় যদি রান্নাটা আপনি পুরোপুরি এভাবে দেখে করেন, রান্নাটা আপনাদেরও খুব টেস্টি হবে খেতে। নিরামিষ দিনে যদি এইভাবে রান্না করেন, বড় থেকে বাচ্চা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করবে, মাছ মাংসের কথা কেউ বলবেই না। দেখা হবে নেক্সট।